মেধা দেখেন কি করছে, ওর বাবার জন্মদিন। আমি তো মানে মেলায় স্টল দিব জন্যই আমি আমার কাজ নিয়ে ব্যস্ত, কেক বানাতে পারিনি। মেধা ওর বাবার জন্য কেক বানিয়েছে, কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর আমার হচ্ছে আমার রুমের অবস্থা দেখেন, কাপড় দিয়ে মানে আমি কাপড় সবই করছি, ভাগ ভাগ করছি, কি কি নিব না নিব, এগুলো হ্যাঙ্গার। আমার অবস্থা, খালি রুমের অবস্থা দেখেন। এই জন্য আমি ব্যস্ততার কারণে কেক বানাতে পারিনি। এই যে আমি মেলায় এগুলো নিয়ে যাব, সব রেডি করেছি। আর মেধা এদিকে কেক বানাচ্ছে। মেধা, তুমি বাবাকে উইশ করবে?
জি। হুম।
কিছু বলো এখানে,
কি বলবো?
বলো কেকটা কেমন হয়েছে সেটাই ঠিক করো।
কেকটা কেমন হয়েছে সবাই জানাবেন।
ও শুধু কেক বানায় আর খায়। এখন কেক কাটবে, কেক কাটো তোমরা।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear বাবা।
To you, happy birthday to you, happy birthday dear মেধার বাবা। তুমি লুঙ্গি পরে এসছো ক্যামেরার সামনে,
সমস্যা নাই।
সমস্যা নাই? অবশ্যই সমস্যা আছে।
না। হুম।
এটা কাটো এখন, কাটো, পিস পিস করো। তোমার জন্মদিনের কেক তুমি খাচ্ছ কেন?
হুম, কে খাবে তাহলে?
তুমি তো এমন খাইছো, এই দেখেন কি খাইছে, মুখ দেখেন। ওই খাওয়ার সময় এরকম করে গোটা মুখ মাখায়।
কেক তো মুখ শুধু না, গায়ে মাখাইতে হবে।
তো মেধা তোমার বাবাকে মাখায় দাও,
না না, ঠান্ডা।
না, লাগবে না, ঠান্ডার দিন লাগবে না।
মানে গরমের দিন হলে লাগতো।
উঠা উঠা তো উঠা উঠে।
মেধা তুমি করো, তুমি উঠাও। ইস, মেধা তো পুরাটাই খেয়ে নিবে। দেখেন দেখেন, ওরাই ওরাই খাচ্ছে। বললাম না, মানে মেয়ে বানিয়েছে কেক, মেধা কিন্তু কেকটা বানিয়েছে, অনেক সুন্দর হয়েছে।
মজা।
আমি তো মেলার মানে কাপড় চোপড় নিয়ে অনেক ব্যস্ত, এগুলো গোছ গাছ করতেই। আর এদিকে মেধা বানিয়েছে, মেধা বাসায় ছিল, বানিয়েছে। এরা গপ গপ করে খাচ্ছে আমাকে ছেড়ে ছেড়ে, আর আমি ভিডিও করছি শুধু।
Thank you.
একটু আস্তে তোমার হাত দেখো তো, হাত মুখ এইভাবেই খায়।
Hmm,
টিস্যু নাও, টিস্যু নাও। ওকে, তাহলে আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, বাই দিয়ে দাও।
bye bye.